এই পৃথিবীতে যদি আপনি নিজেকে মূল্য না দেন, তাহলে কেউই আপনাকে মূল্য দিবে না, বরং সবাই আপনাকে অবহেলা করে চলে যাবে।
আপনি যতই ভালো মানুষ হন না কেন, যতই সবার পাশে থাকুন না কেন, যদি আপনি নিজের জায়গায় দৃঢ় না থাকেন, তাহলে একদিন সবাই আপনাকে সহজ ভাবতে শুরু করবে, আর সেদিনই শুরু হবে আপনার পতন, নিজের আত্মসম্মানের পতন। আজকের এই ভিডিওতে আপনি আরও কিছু অজানা বিষয় জানতে পারবেন যে কেন এতদিন মানুষ আপনাকে অবহেলা করেছে, কেন মানুষ আপনাকে গুরুত্ব দিতে চায় না। আমরা এমন এক সমাজে বাস করি যেখানে সবার সাথে যথাযথ ভালো ব্যবহার করলেই মানুষের চোখে ভালো হওয়া যায়, কিন্তু কেউ কখনো শেখায় না নিজের সম্মান কিভাবে রক্ষা করতে হয়। আমরা মানুষের ভালোবাসাকে নিজের আত্মসম্মানের চেয়ে বড় করে দেখি, কিন্তু আজ আজ একটু ভেবে দেখুন তো, আপনি নিজের কাছে ঠিক কতটা দামি? একজন মানুষ তখনই হারিয়ে যায় যখন সে নিজের মূল্য অন্যের হাতে তুলে দেয়। আর এই পৃথিবীতে মানুষ আপনাকে যত অবহেলা, যত অসম্মান করে, তার বড় অংশটাই শুরু হয় যখন আপনি নিজেকে কম ভাবেন, যখন আপনি নিজের আত্মমর্যাদাকে বিলিয়ে দিয়ে মানুষের চোখে ভালো হতে যান। তাই আজকের পৃথিবীতে নিজের আত্মসম্মান বজায় রাখতে নিজের আত্মমর্যাদার প্রতি খেয়াল রাখা অত্যন্ত জরুরি। যখন কেউ আপনাকে দেখেও দেখে না, যখন কেউ আপনাকে তুচ্ছ ভেবে এড়িয়ে চলে, যখন কেউ আপনাকে অবহেলা করে, তখন আপনি নীরবে সেখান থেকে সরে যান। তর্ক নয়, অভিযোগও নয়, নীরবতা রাখুন আপনার প্রতিক্রিয়া হিসেবে। একদিন যখন তারা আপনার অভাব টের পাবে, সেই মুহূর্তেই আপনি জিতে যাবেন, কারণ আপনি নিজের মূল্য মানুষকে শেখাতে পারবেন নীরবতা নিয়ে দূরে চলে গিয়ে। একটা কথা মনে রাখবেন, যারা আপনার উপস্থিতিকে অবহেলা করে তারা আপনার অনুপস্থিতিকেও কখনো গুরুত্ব দেবে না, যতক্ষণ না আপনি সত্যিই চলে যান। তাই সেখানে সবসময় থাকবেন না যেখানে আপনাকে বারবার প্রমাণ করতে হয় যে আপনি যথেষ্ট। মানুষকে আপনার দাম বোঝানোর জন্য নিজেকে ছোট করবেন না। যদি মানুষকে ভালো রাখতে গিয়ে নিজের আত্মসম্মান হারাতে হয়, তাহলে সেই সম্পর্ক, সেই বন্ধুত্ব, সেই জায়গা থেকে বেরিয়ে আসাটাই বুদ্ধিমানের কাজ। কারণ যেখানে সম্মান নেই, সেখানে ভালোবাসাও একসময় ফিকে হয়ে যায়। আর একটা কথা মনে রাখবেন, যে মানুষ আপনাকে হারানোর ভয় পায় না, সে কখনোই আপনাকে মূল্য দিতে শিখবে না। কিছু কিছু সময় আপনার নীরবতাটাই সবচেয়ে জোরালো উত্তর। কাউকে কিছু না বলেও আপনি শেখাতে পারেন আপনার সীমারেখা কোথায়। যেমন যখন আপনি কোনো অন্যায় মন্তব্যে চুপ থাকেন, যখন আপনি তর্ক না করে হাসেন, যখন আপনি চলে যান বিনা অভিযোগে, তখন আপনি আসলে বলে দিচ্ছেন, আমি আমার শান্তিকে তর্কে নষ্ট করব না। আর এটাই আপনার আত্মসম্মান, এটাই আপনার self worth.
কিন্তু বুঝে শুনে চলুন। Self worth মানে অহংকার নয়, বরং নিজেকে জানার সাহস। আপনি যখন নিজেকে বোঝেন, তখন আপনি জানেন কোথায় থাকা উচিত আর কোথায় থাকলে আপনার মান কমবে। তাই অন্যের অবহেলায় নিজের মান কমাবেন না। যে জায়গায় আপনার উপস্থিতি উপেক্ষিত, সেখান থেকে সরে এসে নিজের উন্নতির দিকে হাঁটুন। আপনি যতবার ভুল জায়গা থেকে দূরে সরে যাবেন, ততবার আপনি নিজের শক্ত জায়গার দিকে এগিয়ে যাবেন।
একজন মনোবিজ্ঞানী একবার বলেছিলেন, "You attract what you tolerate." এর মানে হল, আপনি যা সহ্য করেন, ঠিক সেটাই আপনি জীবনে টেনে আনেন। তাই যদি আপনি বারবার অবহেলা মেনে নেন, তাহলে মানুষ শিখে যায় আপনার সাথে এমনটাই করা যায়। কিন্তু আপনি যখন একবার নিজের সীমা টেনে দেন, তখন পৃথিবীও বুঝে যায় এই মানুষটিকে অবহেলা করা যায় না। একটা ছোট্ট গল্প শুনুন। একজন লোক প্রতিদিন তার অফিসে সবার কাজ ঠিক করে দিতেন, সবার ভুল ধরতেন, সাহায্য করতেন। কিছু মানুষ এটা দেখে হিংসা করত, ভাবত ও ছাড়াও কাজ চলবে। কিন্তু একদিন সে চুপচাপ রিজাইন করল। কেউ গুরুত্বই দিল না। দুই সপ্তাহ পর অফিসের কাজ ভেঙে পড়ল। সবাই তখন বলল, ওর ভেতরে আসলে আমরা যতটা ভাবতাম তার চেয়ে অনেক বেশি কিছু ছিল। ঠিক তেমনি কখনো কখনো চুপচাপ চলে যাওয়াটাই সবচেয়ে বড় প্রতিশোধ। নিজের সম্মান রক্ষা করা মানে কাউকে হারানো নয়, বরং নিজেকে ফিরে পাওয়া। যখন আপনি নিজের দাম বোঝেন, তখন আপনি কারোর স্বীকৃতির অপেক্ষায় থাকেন না। তখন আপনার ভিতরের শক্তিই হয় আপনার সবচেয়ে বড় প্রমাণ। এবং এই শক্তি তখনই আসে যখন আপনি নিজেকে বলেন, "I am enough." আমি যথেষ্ট। যে যেমনভাবে ভাবুক, আমি আমার জায়গায় সঠিক। একটা বাস্তব কথা কি জানেন? মানুষ তখনই বদলায় যখন আপনি তার সহজলভ্যতা কেড়ে নেন। আপনি যদি সবসময় রেডি থাকেন, তাহলে মানুষ আপনাকে গ্র্যান্টেড ধরবে। আর আপনি যখন আর সবার মতো থাকবেন না, যখন আপনি নিজের স্ট্যান্ডার্ড সেট করবেন, তখনই শুরু হবে self worth বা নিজের আত্মমর্যাদার প্রতি আসল যাত্রা।
মনে রাখবেন, আপনি যদি নিজের মান কমিয়ে ফেলেন, তাহলে কেউ আপনার দাম বাড়িয়ে দেবে না। আপনি যদি কাউকে সবসময় বলেন, যা বলবেন আমি করব, আমি রাজি, তাহলে মানুষ আপনাকে ব্যবহার করতে শিখে যাবে। তাই সবার আবদার আপনি পূরণ করতে যাবেন না। আপনি যদি নিজেকে সস্তা করে দেন, তবে কেউ আপনাকে দামি মনে করবে না। তাই নিজের সীমা নির্ধারণ করতে শিখুন। আপনি কতটা দেবেন আর কোথায় থামবেন, এই সীমাটা আপনাকেই তৈরি করতে হবে।
প্রতিদিন সকালে আয়নায় তাকান এবং নিজেকে বলুন, আমি যথেষ্ট মূল্যবান, আমার নিজের একটা আত্মসম্মান আছে। নিজের প্রতি বিশ্বাস রাখুন। আর যখন আপনি নিজের ওপর বিশ্বাস রাখতে শিখে যাবেন, তখন আপনার ভেতরে এক ধরনের স্থিতি আসবে। তখন মানুষ আপনার সম্পর্কে যাই বলুক না কেন, আপনি ভেতরে জানেন আপনি কেমন মানুষ। আর সেই জ্ঞান, সেই আত্মবিশ্বাসই আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে অন্যের মতামত আপনাকে আর নাড়া দিতে পারবে না।
নিজেকে মনে করিয়ে দিন, আপনি কোনো বিকল্প নন, আপনি কোনো ব্যাকআপ নয়, আপনি সবাইকে খুশি করার জন্য জন্ম নেননি। আপনি নিজেই একটি সম্পূর্ণ মানুষ, যার ভালোবাসা, সম্মান, উপস্থিতি নিজেই যথেষ্ট শক্তিশালী। আর যখন আপনি নিজের মানকে যথাযথ নিয়ন্ত্রণ করতে শিখে যাবেন, তখন আপনি আর কারুর স্বীকৃতির অপেক্ষায় থাকবেন না। আপনি তখন নিজের আলোয় হাঁটতে শিখে যাবেন। কারণ আত্মসম্মান রক্ষা করা মানে হল নিজেকে এমন জায়গায় দাঁড় করানো যেখানে আপনার নীরবতাও একদিন মানুষকে ভাবাবে যে ওর ভেতরে কিছু ছিল যা আমরা বুঝতে পারিনি। তাই নিজেকে সম্মান করুন, আপনি আপনার মতোই অনন্য। নিজেকে ভালোবাসুন, কারণ যখন আপনি নিজেকে ভালোবাসবেন, তখন আপনি নিজের আত্মমর্যাদা রক্ষা করাও শিখে যাবেন।
তবে হ্যাঁ, হঠাৎ করেই সবাই আপনাকে সম্মান করতে শুরু করবে না। এর জন্য আপনাকে প্রত্যেক দিন নিজেকে প্রমাণ করতে হবে, নিজের সীমার বাইরে গিয়ে চেষ্টা করতে হবে। তাই থেমে যাবেন না। আজ আপনি যত কষ্ট করছেন, আগামীকাল সেটাই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। বিশ্বাস রাখুন, আপনার নীরব পরিশ্রমে একদিন এমন আওয়াজ তুলবে যে আওয়াজে আপনাকে উপেক্ষা করার সাহস কেউ পাবে না। এই ছিল আজকের ভিডিও। জানি না ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা অনুরোধ রইল ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্ট করার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন মাস্টার মোটিভার্সিটিতে।